আসসালামু আলাইকুম, welcome to our new blog video. তো আমি একটা নতুন স্থানে নিয়ে আসছি আপনাদের সামনে। মূলত স্থানটা তথাকথিত স্থান, আমাদের শার্শা উপজেলা কন্যাদাহ গ্রামের যে বাওড়, সে বাওড় একটা বিশেষ স্থান আছে, সেটা আপনার কন্যাদাহ নারায়ণতলা নামে পরিচিত। সেখানে চলে আসছে, আপনাদেরকে দেখাবো। স্থানটা খুব সুন্দর, শুধু সুন্দর তাই নয়, স্থানটা বেশ মনোরমও। আপনি এখান থেকে কিছু সময় কাটাতে চাইলে এখানে চলে আসতে পারেন। তো সেজন্য এখানে আসার জন্য আপনাকে কন্যাদাহ গ্রামে আসা লাগবে এবং সেখান থেকে কন্যাদাহ বাওড় এবং বাওড়ের পাশ ঘেঁষেই এই নারায়ণতলা অবস্থিত। মূলত একটা পুরনো কথা বা উপকথা কি জানি না, সত্য অবলম্বনে আমার নিজের শোনা কথা অবশ্য। আমি যে স্থানটা দেখাচ্ছি আপনাদের, এটাকে ঘিরে একটা মন্দির আছে। তো এই গাছগুলো অনেক পুরাতন। তো যে স্থানটাতে দাঁড়িয়ে আছি, এই যে বিশাল বড় গাছ, এটা অনেক পুরাতন। তো আর যে সামনে এই যে মন্দিরটা দেখছেন, সেই বিশেষ ঘটনার অবলম্বনে এই মন্দিরটা সেখান থেকে প্রচলিত। তো মূলত যে বাওড় দেখতে পাচ্ছেন সামনের দিকে, তথাকথিত এবং লোকমুখে শোনা যে এখানে নতুন বিয়ে করার পরে স্বামী স্ত্রী নৌকা যোগে এপার থেকে ওপারে যাচ্ছিল। ঠিক বাওড়ের মাঝ বরাবর যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ওখানটাতে নৌকা ডুবে গিয়ে স্বামী স্ত্রী উভয় মারা গেছিল। তো তারপর থেকে এখানে বিভিন্ন হিন্দু ধর্ম, বিশেষ করে হিন্দু ধর্ম অবলম্বীরা এখানে পূজা অর্চনা করে এবং এখানে একটা মন্দির আছে এবং একটা গাছ আছে, এই গাছকে কেন্দ্র করে তাদের পূজা অর্চনা করে। তো তাদের যে মনের আকাঙ্ক্ষা বা আশা সেগুলো লিখে গাছে ঝোলায়, বিভিন্ন জিনিস ঝোলায় রাখে। ওই যে স্থানটা দেখতে পাচ্ছেন আপনি, দেখাচ্ছি, ওই স্থানটাতে, ওই জায়গাটাতেই এদের যে বিপদটা সংঘটিত হয়। মূলত স্বামী স্ত্রী একসাথে ওখানে ডুবে মারা যাওয়ার কারণে নতুন নববধূ এবং নতুন বর, তো সেখান থেকেই মূলত তাদের ধর্ম বিশ্বাসটা বা কাজে লাগে। এই দেখতে পাচ্ছেন সে নারায়ণ মন্দির এবং নারায়ণ মন্দিরের সামনে যেখান থেকে তাদের আশা আকাঙ্ক্ষা বা কোনো কিছুর যদি বাসনা বা যেটার মানত বলে, মানত করে যায়। তো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ওই যে গাছের ইট ঝোলানো আছে বা বিভিন্ন রকমের জিনিস এই গাছটাতে ঝোলে তাদের মনের আকাঙ্ক্ষা লিখে বা ওভাবে তাদের মানত পূরণ করে। তো আপনারা যারা হিন্দু অবলম্বী তারা এখানে আসতে পারেন। তো আর ভ্রমণ পিপাসু যারা ঐতিহ্যবাহী বা ঐতিহ্যের কোনো কিছু দেখতে চান বা নিরিবিলি সময় কাটাতে চান, এখানে আসতে পারেন, বেশ ভালো লাগবে ইনশাল্লাহ।